আমার নাম ইউসুফ মোল্লা, বাবার নাম হলো করিম মোল্লা, দাদার নাম হলো ফয়েজউদ্দিন মোল্লা, ফয়েজউদ্দিন মোল্লার বাপের নাম বানিস মোল্লা, বানিস মোল্লার বাপের নাম শুকরা মোল্লা, শুকরা মোল্লার বাপের নাম সাধু মোল্লা, সাধু মোল্লার বাপের নাম হাসেম মোল্লা, হাসেম মোল্লার বাপের নাম ইনাম মোল্লা, ইনাম মোল্লার বাপের নাম ইব্রাহিম মোল্লা, ইব্রাহিম মোল্লার বাপের নাম বাজান গোরাই মোল্লা। এই বাংলাদেশে আমি হইলাম জাতে মোল্লা। 01724629065 এই নাম্বারে ফোন দিলে এই জাতে মোল্লার খবর পাওয়া যায়। বাংলার কোনো রাজনীতি করি না, কোনো দলের কথা নিয়ে বক্তব্য করি না, কোনো দলের অ্যাডভাইস করি না, কোনো দলের বদনামও করি না। মুসলমান হিসাবে আল্লাহর কোরআন শরীফের কথা দুটি মানুষকে জানা দিবার চাই, যেই কথাগুলি মানলে মানুষগুলি কবরেও শান্তি পাবে, ঘুমায় থাকতে পারে। জোরে কন ঠিক কিনা? ভাইরান, আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি ছোট্ট একটা সূরার তিনটা আয়াত। সূরার নাম হলো মাউন। আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে সরে বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। খেয়াল করেন, আরাইতাল্লাযী, আপনি কি তাকে দেখছেন? ইউকাযযিবু বিদ্দিন, যিনি বিচার দিবসকে, আমি আল্লাহ আমার বিচারকে অস্বীকার করে, আমি আল্লাহ যে বিচার করব অপরাধ করলে সেই বিচার দিবসকে অস্বীকার করে। এরকমের কিছু লোক আছে না নাই? একটু কথা কন, আছে না নাই? আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো মানুষ একটা মানুষের মান সম্মান বাদ দিয়ে, গোপনত্ব বাদ দিয়ে অন্য কোনো কথা যদি প্রকাশ করে, খারাপ ব্যবসা যদি চাপা রাখে, চাপা রাখার কারণে ওই খারাপ ব্যবসার যে পাপ, এই পাপটা সে অর্ধেক বাক।